সূরা ইয়াসিনের মধ্যে আছে, বইটা দেখো বাপ। হ্যাঁ, বিড়ি খাইতে খাইতে জিন্দেগি শেষ করে দে, গপ মারে, গপ মারে। হ্যাঁ বেটা, চা দোকানে বিড়ি খায় আর কয় আশেকে রসুল। হ্যাঁ বেটা, আমনে আশেকে রসুল? হ্যাঁ, আলাপ করেন, আলাপ করেন আমনে চাচা, না গপ মারেন। এটা দুনিয়া মনে করছেন? হ্যাঁ, দুনিয়া বাহাদুরি দেখাইলেন, এলাকার মাতবুরি দেখাইলেন, দুই চারজন ফুলানের মাতবুরি দেখাইলেন, আখেরাত আপনি খামখেয়ালি মনে করছেন? বিড়ি সিগারেটের দুর্গন্ধ নিয়া নিজেকে নবী প্রেমিক দাবি করেন, এর চাইতে বড় জুলুম আর কি হইতে পারে? ছি, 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 ছি। দুর্গন্ধ কোনো মানুষের প্রিয় হইতে পারে না, কোনো মানুষের কাছে পেশাব প্রিয় হইতে পারে না, পায়খানার গন্ধ কোনো মানুষের কাছে পছন্দ হইতে পারে না, যদি সে সুস্থ হয়, স্বাভাবিক মানুষ হয়। তাহলে বিড়ি সিগারেটও তো দুর্গন্ধ, তাহলে দুর্গন্ধ কোনো মানুষের প্রিয় হইতে পারে না কোনোদিনও না। আমি এটা ইনসাফের সাথে ভাইবা দেখেন, দুর্গন্ধ যদি একটা মানুষের পছন্দ হয়, তার জীবনের অংশ হয়, সে স্বাভাবিক মানুষ কিভাবে বলেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য বাপ, আমি অনুরোধ করছি, আমি যে তিনটা আয়াত পড়ছি, এবার তর্জমা শুনেন, তাইলেই কথা শেষ। আপনাদের কাছে শুধু এই কথাটাই মনে করাই দিস, আপনারা আল্লাহর কথা মনোযোগ দিয়া শুনেন, পড়েন, ওলামায়ে কেরামের নসিহত শুনেন। ছেলেরা বাপ তোমাদের ভাঙ্গে, কারো যদি পেটে ব্যথা হয় তো তোমার পেটেই ব্যথা, আর বন্ধুদের পেটে ব্যথা নাই। তোমার পাওটা যদি ভাঙ্গে তো তোমারই পাও ভাঙলো, বন্ধুদের কিছু হয় নাই। অর্থাৎ তুমি আমি শুধু একাই, দুনিয়া আমাদের একাই, কবর একাই, হাসরের মাঠ একাই, আমাকে একাই মুখোমুখি হইতে হবে। এই স্বজন, এই বন্ধুরা, আল্লাহর কসম কেউ থাকবে না, কেউ না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, কেউ কাউকে, ফালা আনসাবা লাহুম, হাসরের ময়দানে কেউ কাউকে আত্মীয়তার, বংশের, সম্পর্কের কোনো পরিচয় দিবে না, কোনো পরিচয় না, কোনো পরিচয় না। এই জন্য আমরা যদি কদর করি নিজেকে, হায়াতের কদর করি, নিজের ভালো যদি নিজে না বুঝি, এত্তর বিবেক যদি কারো না থাকে, তারে কে বুঝাবে মিয়া? কে বুঝাবে বলেন? এতটুকু বিবেক তো একটা ছেলের থাকা উচিত। মা বাপগুলো এতটাই আশ্চর্য এখন, বিশ্বাস করেন আপনারা, আপনার ছেলেটা চলা ফেরা, উঠা বসা, চাল চলন, কিছুর মধ্যে তার ইসলামের কোনো চিহ্ন নাই। এত বড় ধ্বংস বরবাদি দেখা একটা মা ঘুমায় কেমন, একটা বাবা ঘুমায় কেমন? আজকে আফসুস লাগে আমার, মুসলমান শুধু কেবল, অভিভাবক শুধু কেবল খাট পালংয়ের হিসাব মিলাইতেছে। খাট হইল কয়টা, সোফা হইল কয়টা, ফেলে খাট বানাইছে, সোফা বানাইছে। আরে মিয়া, এগুলো শুনাইয়া কি লাভ, এগুলো দেখাইয়া কি লাভ? ছেলেটা নামাজ পড়েনি সেটা না কইবেন, মেয়েটা নামাজ পড়েনি, ফুতের বউ পর্দা করেনি, মেয়েটা পর্দা করেনি, ঘরের ছেলে মেয়েগুলো আল্লাহর কোরআন পড়তে পারে কিনা, সকলে ফজরের নামাজ পড়ে কিনা। আহা বাবা, এটা না দেখার বিষয় ছিল মুসলমানের। কই এর কোনো খবর নেই। সবাই সবার দিকে, প্রত্যেকেই প্রত্যেককে ছেড়ে দিছে। বাপে বাপের মতো, ফুতে ফুতের মতো, মায় মার মতো, জি জির মতো, এক একজনের এক এক, মার বোরকা একরকম, জির বোরকা এক ধরনের, মায়ের একরকম সন্তান, মেয়ের একরকম। তো এটা পরিবার হইলো কিভাবে? এটা পারিবারিক বন্ধন হইল কোথায় তাইলে? এ তো শুধুমাত্র টাকা পয়সার একটা সম্পর্ক, যে কিছু টাকা হচ্ছে নিচ্ছে, আর ছেলেটা ছেলের মতো, মেয়েটা মেয়ের মতো। আপনারা আরেকবার মিলান। আপনাদের কাছে অনুরোধ করলাম আমি, আপনারা আপনাদের সংসারের দিকে, ছেলে মেয়ের দিকে নজর দেন। আমি প্রায় বলি, মানুষের অভ্যাস কি জানেন? এই হুজুর দেখলেই দোয়া চায়, হুজুর বিল্ডিং এর কাজ ধরছি দোয়া করেন, ছাদ ডালাই দিব দোয়া করেন, একটা মোটরসাইকেল কিনছি দোয়া করেন, একটা পিকআপ কিনছি দোয়া করেন, একটা দোকান দিছি দোয়া করেন। আহা, খাট পালং আর ইট বালুর জন্য কি দোয়া? এটা দেখে দোয়া কিতা? দোয়া চাইবেন সন্তানের জন্য, দোয়া চাইবেন মেয়ের জন্য, দোয়া চাইবেন স্ত্রীর জন্য, দোয়া চাইবেন ঘরওয়ালা ছেলে মেয়েগুলো যেন নামাজি হয় এর জন্য। মোটরসাইকেলের লেগে দোয়া কিতা? আমার একদিন একজন আমার ঘনিষ্ঠ লোক বিদেশ থেকে আসছে, আইসা আমি ওনার ঘরে দাওয়াত খাইতে গেছি, খুব অনুরোধ করে নিছে। তো বড় চ্যাপ্টা একটা টেলিভিশন আনছে বিদেশ থেকে, এটা খোলে নাই তখনও, মানে কাগজ অন লাগানো, মানে মাত্র এনে থুইন না আর কিটা। আমারে বলতেছে, হুজুর এটা কিনা 90,000, কাস্টম টাস্টম সহ, মানে বাংলাদেশ এয়ারপোর্টে আরো কিছু খরচ টরচ লাগছে।